নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে ICT টিচারদের জন্য পশ্চিমবঙ্গে বিভিন্ন যে জুনিয়র হাই, হাই এবং হায়ার সেকেন্ডারি স্কুলে ICT টিচাররা কর্মরত রয়েছেন, তাদের জন্য সুখবর। তাদের দীর্ঘদিনের যে একটা দাবি ছিল যে স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট তারা একটা ICT syllabus curriculum framework করুক, সেটা কিন্তু হয়েছে। এটা ডিরেক্টরেট অফ স্কুল এডুকেশনের তরফ থেকে 22শে মে 2025-এর অর্ডার, যেখানে সমস্ত জেলার ডিআইদের কিন্তু জানানো হয়েছে যে with reference to subject mentioned above, the present curriculum for ICT subject from classes 5 to 12 as outlined by School Education Department in the memo under reference, with topics to be taught and number of session to be allotted for each topic is enclosed herewith for circulating among all the concerned schools under his her administrative jurisdiction. অর্থাৎ সমস্ত ডিআইদের এই কারিকুলামের আউটলাইন পাঠিয়ে দেওয়া হয়েছে। 5 থেকে 12 পর্যন্ত বিভিন্ন ক্লাসে ICT সাবজেক্ট পড়ানোর বিষয়ে কিন্তু একটা নির্দিষ্ট রূপরেখা আমরা পাচ্ছি। এটা ICT টিচারদের দীর্ঘদিনের দাবি ছিল, সে দাবি পূরণ হলো। এই খবরটি আপনাদের সাথে শেয়ার করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।